সকলে বলুন রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী ও অমূল্য শিক্ষা, যে এই পৃথিবী ছেড়ে চলে গেছে বা জীবন ছেড়ে চলে গেছে তার জন্য দুঃখ পাবেন না, আর যা আসবে তার জন্য একদম চিন্তা করা উচিত নয়। যখন মহাভারতের যুদ্ধ চলছিল তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, যদি এই যুদ্ধ হয় তাহলে কোটি কোটি মানুষ মারা যাবে। যে সৈনিক এবং যোদ্ধা এই যুদ্ধে মারা যাবে তাদের স্ত্রীদের কি হবে? সমাজ কিভাবে আগে এগোবে? এরকম আরও অনেক প্রশ্ন যা অর্জুন বিস্তারিতভাবে ভগবান শ্রীকৃষ্ণকে করেছিলেন। গীতার দ্বিতীয় অধ্যায়ের সংখ্যাযোগে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি বড় বড় জ্ঞানীদের মতো কথা বলছ, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা যারা মারা গেছে বা চলে গেছে বা একদিন চলে যাবে, তাদের জন্য শোক করো না, তাদের জন্য দুঃখ করো না। তোমার হাতে কিছু নেই, তুমি চেয়েও কিছু করতে পারবে না। জীবন এবং মরণ প্রকৃতির নিয়ম, তাই যে জ্ঞানী সে কারোর মৃত্যুর পর কাঁদে না। জ্ঞানীজন না অতীতের জন্য শোক করে, না ভবিষ্যতের জন্য চিন্তা করে। তাই যা হওয়ার তা হবেই, আর যা হবার নয় তা কখনোই হবে না। এমন নিশ্চয়তা যে বুঝতে পেরে যায়, যার বুদ্ধিতে চলে আসে, তাকে কোনো দুঃখ কষ্ট দিতে পারে না, তার কোনো চিন্তা হয় না। আমাদের সমস্ত দুঃখের কারণ এটাই, যে সময় চলে গেছে তা ভেবে ভেবেই চিন্তা করে ফেলি, বা ভবিষ্যতে যা আসবে তার চিন্তায় নিজেকে অসুস্থ করে ফেলি। গীতার জ্ঞান আমাদের এটাই শেখায়, না আমরা অতীত পরিবর্তন করতে পারি, না ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের হাতে শুধুমাত্র আমাদের বর্তমান আছে, এই মুহূর্ত আছে। আমাদের অধিকাংশ চিন্তা কষ্ট অতীত এবং ভবিষ্যৎকাল নিয়ে ভাবার ফলেই হয়। আমরা তার মধ্যেই বেঁচে থাকতে চেষ্টা করি, কিন্তু বর্তমানে আমরা বাঁচতেই শিখি না, মুহূর্তেই বাঁচতে শিখি না। যখন আপনি বর্তমানে খুশি থাকা শিখে যাবেন, তখন আপনার জীবন থেকে সমস্ত দুঃখ চিন্তা দূরে চলে যাবে।